বরানগর মঠ প্রসঙ্গে আলোচনা চলছে। এবার পঞ্চম পরিচ্ছেদের সপ্তম এবং শেষ অংশ। নরেন্দ্র আর একটি স্তব বাসুদেবাষ্টক সুর করিয়া বলিতেছেন, হে মধুসূদন, আমি তোমার শরণাগত, আমাকে কৃপা করে কামনিদ্রা, পাপ, মোহ, স্ত্রীপুত্রের মোহজাল, বিষয় তৃষ্ণা থেকে ত্রাণ করো, আর পাদপদ্মে ভক্তি দাও। সেই বাসুদেবাষ্টকের কিছুটা এখানে পাঠ করা হচ্ছে। ওমিতি জ্ঞানরূপেণ রাগাজীর্ণেন জিজ্যত কামনিদ্রাং প্রপন্ন অস্মি ত্রাহি মাম মধুসূদন। ন গতির্বিদ্যতে নাথ তমেক শরণং প্রভো পাপপঙ্কে নিমগ্নোস্মি ত্রাহি মাম মধুসূদন। মহিত্তে মোহজালেন পুত্রদার গৃহাদিষু তৃষ্ণয়া পীড্যমানস্মি ত্রাহি মাম মধুসূদন। ভক্তিহীনঞ্চ দীনঞ্চ দুঃখ শোকাতুরং প্রভো অনাশয়মানঞ্চ ত্রাহি মাম মধুসূদন। গতাগতেন শ্রান্তোস্মি দীর্ঘ সংসার বর্তসু পুনর্নাগন্তুমিচ্ছামি ত্রাহি মাম মধুসূদন। বহু বহু বহোপি ময়া দৃষ্টং যোনিদ্বারং পৃথক পৃথক গর্ভবা সেমহদ্দুঃখং ত্রাহি মাম মধুসূদন। তেন দেব প্রপন্নোস্মি নারায়ণ পরায়ণ জগৎ সংসার মুখ্যত্বং ত্রাহি মাম মধুসূদন। বাচয়ামি যথোৎপন্নং প্রণমামি তবাগ্রত জরামরণ ভীতোস্মি ত্রাহি মাম মধুসূদন। সুকৃতং ন কৃতং কিঞ্চিৎ দুষ্কৃতঞ্চ কৃতং ময়া সংসারে পাপপঙ্কেস্মি ত্রাহি মাম মধুসূদন। দেহান্তর সহস্রাণাম অন্যঞ্চ কৃতং ময়া কীর্তঞ্চ মনুষ্যানাং ত্রাহি মাম মধুসূদন। বাক্যেন যৎ প্রতিজ্ঞাতং কর্মণা নোপপাদিতম সো অহং দেব দুরাচারস্ত্রাহি মাম মধুসূদন। যত্র যত্র হি জাতস্ অস্মি স্ত্রীষু বা পুরুষেষু বা তত্র তত্রাচলা ভক্তিস্ত্রাহি মাম মধুসূদন। মাস্টার স্বগত, নরেন্দ্র তীব্র বৈরাগ্য, তাই মঠের ভাইদের সকলেরই এই অবস্থা। ঠাকুরের ভক্তদের ভিতর যারা সংসারে এখনও আছেন তাদের দেহে এদের কেবল কামিনী কাঞ্চন ত্যাগের কথা উদ্দীপন হচ্ছে। আহা, এদের কি অবস্থা! এ কটিকে তিনি সংসারে এখনো কেন রেখেছেন? তিনি কি কোনো উপায় করবেন? তিনি কি তীব্র বৈরাগ্য দেবেন, না সংসারেই ভুলাইয়া রাখিয়া দেবেন? আজ নরেন্দ্র আরও দু একটি ভাই আহারের পর কলিকাতায় গেলেন। আবার রাত্রে নরেন্দ্র ফিরিবেন। নরেন্দ্রর বাটির মোকদ্দমা এখনো চুকে নাই। মঠের ভাইরা নরেন্দ্রর অদর্শন সহ্য করিতে পারেন না। সকলেই ভাবিতেছেন নরেন্দ্র কখন ফিরিবেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।